দিদি তোর নতুন ফ্ল্যাট থেকে ঘুরে এসে মাকে বললাম সবকিছু খুঁটিয়ে তোর ঝকঝকে মেঝে মালসান লাগানো দেওয়াল আধুনিক ডাইনিং টেবিল জানলা দরজায় ঝুলানো দামি পর্দা এমনকি তোর ব্যালকানিতে রাখা বাহারি পাতার টব সব কিছুই বললাম মাকে দত্ত লেনে আমাদের এই আলু বাতাসীন একতলা ঘরে বসে মা সব শুনলেন চোখ বুঝে শুনতে শুনতে মার মুখে ফুটে হাসি। আর চোখে আসছিল জল ব্যালকানিতে দাঁড়ালে ছড়িয়ে থাকা শহরটাকে অনেক দূর পর্যন্ত দেখতে পাওয়া যায় বসবার ঘরের দেওয়ালে নতুন কেনা একটা সুন্দর পেন্টিং ঘরটাকে কি গাম্ভীর যে ভরিয়ে তুলেছে এ সব কিছু বললাম মাকে। চোখ পুদে শুনতে শুনতে মার মুখে পুটে উঠছিল হাসি আর চোখে আর আসছিল জল তো চেহারাটা আগের চেয়ে অনেক ঝকঝকে সুন্দর হয়েছে ফর্সা হয়ে গেছিস অনেকটা যদিও তোর হাসিটা আছে ঠিক সেই ছেলেবেলারই মতো জামাইবাবুর মুখে শুনলাম সামনের পুজোয় তোরা নাকি একেবারে পুরো দক্ষিণ ভারতরাই বেরিয়ে আসবি মা নগেন দত্ত লেনের অন্ধকার ভাঙাচোরা ঘরে বসে এই সব শুনতে শুনতে হেসেছে আর কেন জানি না মার চোখে এসেছে জল সবকিছুই বলেছি দিদি শুধু তোর ডাইনিং স্পেসে রাখা ওই দুধ সাদা রঙের ফ্রিজটার কথা মাকে বলিনি তোর বিবাহ বার্ষিকীর উজ্জ্বল সন্ধ্যায় তুই যখন গা ভর্তি গয়নায় অপরূপা হয়ে ফ্রিজের মাথায় হাত রেখে হাসছিলি তখন যে তোকে কি দারুণ সুন্দর লাগছিল মাকে বলিনি কথা বিবাহ বার্ষিকীর সন্ধ্যায় তোদের আনন্দ উজ্জ্বল অ্যাপার্টমেন্টে তুই আর জামাইবাবু যখন ওই ফ্রিজটার পাশে দাঁড়িয়ে হাসি হাসি মুখে মালা বদল করছিলি রসিক বন্ধুদের অনুরোধে আর ক্যামেরার ফ্ল্যাশ ঝিলিক দিয়ে উঠছিল উপচে পড়া খুশির মতো তখন ঠিক তখনই দিদি আমার চোখের সামনে স্পষ্ট হয়ে ফুটে উঠছিল হাসপাতালের করিডোরে বাবার ভেঙে পড়া মুখ ভিতরে মা তখন অপারেশনের পর অচৈতন্য ডাক্তার এসে বাবাকে বললেন চোখটা বোধ হয় আর বাঁচানো গেল না তাও একবার চেষ্টা করে দেখতে পারেন মাদ্রাজে যদিও সে অবশ্য অনেক টাকার ব্যাপার হাঁড়ি কাঠে আটকে পড়া অসহায় পশুর মতো করুন দেখাচ্ছিল তখন বাবার মুখটা সিঁড়ি দিয়ে নেমে আসতে আসতে বাবা আমার কাঁধে হাত রেখে বলছিলেন কমলাকে সারা জীবন শুধু দুঃখ কষ্টই দিলাম সুখ দিতে পারলাম না আজ ওর চোখ দুটোও চলে গেল সবই আমার কপাল দিদি অনেক দরদস্তু চাপাচাপির পর তোর বিয়েটা যখন আরো কয়েক ভরি সোনার একটা ফ্রিজের দাবিতে আটকে পড়েছিল অনিশ্চয়তার ঘেরা টোপে বাবা তখন কাউকে না জানিয়ে চড়া সুদে ধার করেছেন অনেক অনেক টাকা সামান্য মাইনের প্রাইভেট কোম্পানির চাকরি করা বাবা বেঁচে থাকতে থাকতে অন্তত একটা মেয়েকে পার করার দুরন্ত আশায় ঝুঁকি নিয়ে ফেলেছিলেন অনেকটা চোখের জল আর রজনীগন্ধার সৌরভকে পিছনে ফেলে তুই চলে গেলি পড়ে রইলাম আমরা মা আমি আর পড়ে রইল নগেন দত্ত লেনের অন্ধকার ঘরে বাড়তে থাকা সুদের বোঝার চাপে তলিয়ে যাওয়া একটা সৎ মানুষ বাবা আমার বাবা দিদি তোর গা ভর্তি গয়না আর ওই দুধ সাদা ফ্রিজটার কথা মাকে বলা হয়নি কিছুতেই দৃষ্টিশক্তি খুইয়ে বসা মাকে বাবা বলেননি কিছুই শুধু অসহায়ের মতো খুঁজতেন মায়ের মুখে একটু হাসি বড় মেয়ের ভালো ঘরে বিয়ে হবার একটু তৃপ্তি সেই হাসি খুঁজতে খুঁজতে ক্লান্ত বাবা চলে গেছেন এখন নগেন দত্ত লেনের ভাঙা ঘরে বসে মার আমি আনন্দেই আছি একটা আনন্দই আনন্দ সবচেয়ে বড় দিদি এ বাড়িতে আর কোনোদিন সানাই বাঁচবে না সাহানায় সানাই রজনীগন্ধা বেনারসি হইচই এইসব অপ্রাসঙ্গিক হয়েই থেকে যাবে চিরুটা কাল